আসসালামু আলাইকুম প্রিয় তারুণ্য, লাল গোলাপের শুভেচ্ছা আর শুভকামনা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও। সবার আগে আমি ইউটিউবে তিনটা ভিডিওর ক্যাপশন দেখাচ্ছি আর টাইটেলও পড়ে শোনাচ্ছি। এই যে একটা ভিডিও, এই চেঞ্জ টিভি প্রেসের প্রতিদিনের গল্প, যার টাইটেল ভারত ও হাসিনার পরবর্তী প্ল্যান ফাঁস, কি চক্রান্ত চলছে তার বিস্তারিত ওই ভিডিওতে আছে। তারপরেও ভিডিও সুলাইমান অ্যানালাইসিসের তারপরের ভিডিও সুলাইমান অ্যানালাইসিসের কাউকে বুঝতে না দিয়ে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আর তৃতীয়টি হলো জাহিদ টেকের প্রশাসনে আমলাদের সাথে শেখ রাহানার মিল, যেখানে শেয়ার বীজের একটি খবরের শিরোনাম হাসিনার বিশ্বস্ত আমলারা এখনো বহাল তবিয়তে, ৮ জনের ছবিও আছে। আমি তিনটা ভিডিও দেখেছি আর তার প্রেক্ষিতে আমার যারা কিছু ভক্ত, সমর্থক, সাবস্ক্রাইবার আছে তাদের সৌজন্যে কিছু কথা বলার দায়বদ্ধতা থেকেই আজকের এই ভিডিও। চারিদিকে চারিদিকে হায়না, চারিদিকে হায়না, আকাশে বাতাসে Conspiracy, Conspiracy. রূঢ় বাস্তবতা এটাই যে বাংলাদেশের তিন পাশেই ওত পেতে আছে বৈরী শক্তি, যারা প্রকাশ্যেই দেশটাকে গিলে খাবার কথা বলে থাকে অহ রহ হর হামেশা। আর পতিত স্বৈরাচার কি চেয়েছিল আর কতটা কি করেছে তার সবটা না হলেও কিছুটা কদর্য রূপ আর নৃশংসতার চেহারা আস্তে আস্তে জনসমক্ষে প্রকাশিত হচ্ছে। আর দেশান্তরিত হয়ে পতিত অপশক্তি আর তার দোসররা মিলে কি করতে পারে সেটা সবার জন্যই সহজে বোধগম্য বলেই আমি মনে করি। হায়না হলো পৃথিবীর সবচাইতে বিভৎস, ঘৃণ্য, হিংস্র আর নোংরা প্রাণী, যারা খায় না পচা গলা এমন কিছু নাই। আর ওদের দলের সামনে পড়লে হাতি, বাঘ, ভালুক সব কুপোকাত একসাথে এরা 50, 60, 100টা চতুর্দিক থেকে আক্রমণ করে পাগল করে ফেলবে শোয়ানো না পর্যন্ত।
কোনো রক্ষা নাই। তেমনই আমাদের প্রিয় বাংলাদেশের জন্য চারিদিকে, এমনকি আকাশে বাতাসেও শত সহস্র হায়না যেন উৎপেতে আছে দেশটা আর আমাদের সবাইকে ছিঁড়ে কামড়ে খেতে। আর এসবের কিছু বিষয় বলার জন্যই এই ভিডিও। তারুণ্য বলতে আমি বিগত জুলাই আগস্টে সমগ্র বাংলাদেশের সর্বস্তরের শিক্ষার্থী এবং শিক্ষার্থী ছাড়াও যে সকল শিশু, কিশোর, তরুণ, তরুণী এবং আপামর যুব সমাজ মৃত্যু পরোয়ানাকে হাতে নিয়ে এক জীবন মরণ যুদ্ধে দেশের সমগ্র রাজপথে নেমে এসে সুদীর্ঘকাল জাতির ঘাড়ে চেপে বসা এক নির্মম নিষ্ঠুর বীভৎস দানবের বিরুদ্ধে বন্দুকের নলের মুখে খালি বুক পেতে দিয়েছিল, তাদের সবাইকেই বোঝাতে চাইছি। আমার এই PeacefullifeTV চ্যানেলটি যাত্রা 2020 সালের 15 মার্চ সূচনাকাল থেকেই আমি বলে আসছি, আমার কাঙ্ক্ষিত দর্শক শ্রোতা 15 থেকে 35 বছরের সব শ্রেণী পেশার মানুষ। বিষয়টা এমন নয় যে স্বৈরাচারী বিরোধী আন্দোলনে যুব সমাজ কিংবা শিক্ষার্থীদের অবিস্মরণীয় ঐতিহাসিক এক সাফল্যের তোয়াজ করতে কিংবা কোনো বিশেষ উদ্দেশ্য হাসিল করতে আমি এখন বারবার তারুণ্যের কথা বলছি। তারুণ্যই আমার স্বপ্ন, আশা এবং ভরসার জায়গা। সে 57-58 সাল থেকে সমাজ আর মানুষের নৈতিক অধপতন, জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার দেখতে দেখতে কাটিয়ে দিলাম 50-60 বছর। গুণগত কোনো পরিবর্তন কিংবা উন্নতি দেখার আর সৌভাগ্য হলো না। 47-এ স্বাধীনতা দেখি নাই, বার্তা প্রেক্ষাপট শুনেছি আর ইতিহাসেও পড়েছি। 71 সালে স্বাধীনতা যুদ্ধের ভুক্তভোগী আর নানা চড়াই উতরাই মোকাবেলা করে বেঁচে আছি। স্বাধীনের পর থেকে যা যা হলো তা তো খোদ ঢাকায় বসেই দেখলাম, আর নানা সময়ে নানা কিছুর ভুক্তভোগীও ছিলাম। সত্যি কথা বলতে কি, পিছনে ফিরে তাকালে সুখকর তেমন কিছুই খুঁজে পাই না। একটি সুখী, সমৃদ্ধ, সুশৃঙ্খল, খোদাবিরু জাতি বলতে যা বোঝায় তার ছিটে ফোটাও দেখার সৌভাগ্য হয় নাই। বরং বারবার মনে পড়ে কম্বল চোর, চোরের খনি, চাটার দল, হাওয়া ভবন, বিশ্ববেহায়া পীর পূজারী, ভণ্ড অলি আউলিয়া বনে যাওয়া, আয়নাঘর, লুটের রানী, মাফিয়া চক্র, সিন্ডিকেট, স্বৈরাচারী দানব, তাহাজ্জতি ভণ্ড পীর আর সুফির আড়ালে রক্ত পিপাসু দানবের কথা। আমি যেসব বিশেষণ উল্লেখ করলাম তার চাইতে শত শতগুণ বেশি বিশেষণ, কুৎসিত তকমা বিভিন্ন সময় শাসক, শাসক গোষ্ঠী এবং তাদের সাঙ্গপাঙ্গকে বিগত দিনে দেওয়া হয়েছে, যা ইতিহাসের পাতা ঘাটলেই পাওয়া যাবে। ওসব দেখতে দেখতে জীবন যেমন অতিষ্ঠ, তেমনি মন মানসিকতা একদম বিষিয়ে উঠেছিল। আজকের এই যে কথা বলছি, কথা জমা হচ্ছিল সেই সুদূর অতীত থেকেই, বাট মুখ খোলার কোনো উপায় ছিল না। সবসময় মনের ভিতর একটা অব্যক্ত ব্যথা গুমড়ে মরত যে সমাজ আর মানুষের চারিত্রিক ও নৈতিক অবক্ষয় অবনতি কোথায় গিয়ে ঠেকবে। আজকের যারা তরুণ, তাদের ছেলেমেয়েরা রাস্তাঘাট চলাফেরা করবে কিভাবে? যে যে নির্মম বীভৎস উপায় কলাকৌশল অবলম্বন করে ভিন্ন দল মতকে দমন পীড়ন হয়েছিল, চলছিল, এবং সমানতালে সিন্ডিকেট করে লুটপাট, পাচার, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, গুম, খুন, হত্যা, ধর্ষণ, মাদকের ছোবল পুরা দেশ নাস্তানাবুদ, তা দেখে মনটা বিষে উঠত। কিছু টু শব্দটিও করার সাহস বা সুযোগ হয় নাই। সমাজটা এমন হয়ে গেছিল যে কেউ সকালে ঘর থেকে রাস্তায় বের হলে বিকালে নিরাপদে ফিরতে পারবে কিনা তার নিশ্চয়তা ছিল না। আমি বহুবার বলেছি, আমাদের বাড়ির আপগ্রেড মানে 8 পর্যন্ত যেখানে পড়াশোনা হতো সেই স্কুলটা বাড়ির কিছু কুচক্রী সরায় অন্য বাড়িতে নিয়ে গেলে আমার বাবা কান্নাকাটি করলেন এবং আমার লেখাপড়াও বন্ধ হয়ে গেল। 2 মাস পরে আমি বাড়ি থেকে বেশ দূরে পূর্ব নান্দুহার বোর্ড স্কুলে ভর্তি হই। নিদারুণ দুর্গম পথ ছিল বটে, কিন্তু মানুষ নামক হায়নার কোনো ভয় রাস্তাঘাটে ছিল না। নদী খাল অবলীলায় পার হওয়া যেত চলমান কোনো নৌকায় বললেই। মাদকসেবী, ছেলেধরা, বখাটে, সন্ত্রাসী বা হাইজাকার এসব শব্দের প্রচলন সে সময় ছিল না, আদৌ ছিল না। আমার মতন যারা বয়সী তাদের সাথে কথা বলে দেখবেন যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি। 63-তে প্রাইমারি শেষ করে পাশের গ্রামের সুটিয়াকাঠি হাই স্কুলে ভর্তি হই, যা প্রাইমারির চেয়ে 2-3 গুণ দূরে মিয়ারহাট বাজার সংলগ্ন। ওখানে ভর্তি হবার আগেও ওই বাজারে বহুবার একা একা মনের আনন্দে ডজন ডজন খাল, ডোবা, নালা আর তার উপরে সাঁকো, চার পুল পার হয়ে বাজারে যাওয়া আসা করেছি, বাট রাস্তাঘাটে কোনো ভয়ের ভীতি ছিল না। সেখান থেকে 64-তে 6-এ পাশ করে 65-তে হাজীগঞ্জ পাইলট হাই স্কুলে কুমিল্লার চাঁদপুরে। 69-এ এসএসসি। অসাধারণ সুন্দর সুখময়, যাকে গোল্ডেন ডেজ আমার জীবনে বলেই মনে করি। টুকটাক সমস্যা ছাড়া সেটা ছিল নিরবচ্ছিন্ন শান্তি সুখের দিন। শুধু আমার জন্য নয়, বরং গোটা সমাজ বা দেশটাই ছিল বর্তমানের তুলনায় শত সহস্র গুণে সুখ শান্তি শৃঙ্খলায় ভরপুর। আজকে যে ঘরে ঘরে রাজনৈতিক বিভাজন, হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, খুনাখুনি, দখল, চাঁদাবাজি এসবের ছিটা ফোটাও ছিল না। ছিল না অশ্লীলতা, বেহায়াপনা, মাস্তানি, পরকীয়া, ধর্ষণ আর হত্যার সুনামি। মাদক বলতে বিড়ি, সিগারেট আর হুক্কা ছাড়া আর কিছুই ছিল বলে আমার জানা নেই। আমাকে এক কথায় বলতে বললে আমি নির্দ্বিধায় বলবো সেটা ছিল জান্নাত। আর বর্তমানে বিশেষ করে বিগত 15-20 বছর ছিলাম বা আছি একদম জাহান্নামে। নূতন প্রজন্ম আমাদের চাইতে ঢের বুদ্ধিমান আর সাহসী বলে আমি মনে করি, কিন্তু দরকার সঠিক আর সৎ পথে পরিচালনা। শিশু কিশোররা কতটা সাহসী হতে পারে সেটা আমি নিজেকে দিয়ে অনুভব করতে পারি। সেই 2-3-তে পড়ার সময় থেকে আমি এমন কোনো উপায় নাই মাছ ধরি নাই, এমন কোনো গাছে নাই যাতে আমি চড়ি নাই, বড় হবার সাথে সাথে এমন কোনো খেলা নাই যা খেলি নাই, আর বহু দূর দূরান্ত পায়ে হেঁটে বা কারো সাথে আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়াতে গেছি। চাঁদপুর থেকে পদ্মা পাড়ি দিয়ে ছোট লঞ্চে বাড়ি যেতে তুফানের দিনে বহুবার পদ্মায় ঝাঁপ দিতে রেডি হতে হয়েছে বলে আমার বিশ্বাস। বহুবার ঝড় উঠছে, ছাদে গিয়ে বসে রয়েছে যে যদি লঞ্চ ডুবেই যায় তাহলে ঝাঁপ দিব। কোনো সাঁতার জানতাম তো, কোনো ভয়ই ছিল না এগুলার।
মনে পড়ে। ৭১-এর মার্চ মাসে রাজশাহীর উপশহরে ক্যান্টনমেন্টের সামনে বাসার কাছ থেকে পাক বাহিনী ধরে নিয়ে গিয়ে 2-3 ঘন্টা আটকে রেখেছিল। তারপরে সেখান থেকে পালিয়ে বোসপাড়ায় এসে ফের এপ্রিলের শেষে পাশের দেশে যাই। আবার আগস্টের শেষে ফিরে এসে যান হাতে নিয়ে রাজশাহী থেকে ঢাকা হয়ে বরিশালে বাড়ি যাই এবং গ্রামেও হানাদার বাহিনীর হামলার মুখোমুখি হই 2-3 বার। আবার থাইল্যান্ডের পাতায়াতে আমি সাগরে হারিয়েও গিয়েছিলাম সন্ধ্যায়। এগুলো বলছি আমার কতটুকু সাহস ছিল সেই তুলনায় আজকালকার ছেলেমেয়েরা আমার চাইতে বহুগুণে সাহসী। আমি সেটা বোঝানোর জন্যই আমি এই কথাগুলো আঁকলাম, আমার নিজের ঢোল বাজানোর জন্য নয়, বিনয়ের সাথেই বলতেছি। তবে আমার সবটা হৃদয় দিয়ে অনুভব করি আজকের শিশু কিশোর আমার চাইতে শতগুণ বেশি সাহসী, যার প্রমাণ তারা রেখেছে বিগত স্বৈরাচার তথা দানব বিরোধী আন্দোলনে। রাইফেল, বন্দুক, tear shell, rubber bullet, grenade কিংবা জল কামানের সামনে বুক পেতে দিয়ে জীবন দিতে তারা সামান্য ভয় করে নাই। একজন মৃত্যুর কোলে ঢলে পড়লে লাখো জন সামনে এগিয়ে এসেছে জীবন দিতে। তোমরা সত্যিকারের সাহসী বীর মুক্তিযোদ্ধা, যারা একদম ফ্রন্ট লাইনে ভয়ঙ্কর শত্রুর মুখোমুখি হয়ে যুদ্ধ করেছ। আমার চাইতে শতগুণ বেশি সাহসী তোমরা সবাই, প্রত্যেকে এক একজন বীর শ্রেষ্ঠ। আমি সালাম জানাই আমার অন্তরের অন্তর থেকে। তবে তোমাদের যুদ্ধ কিন্তু এখনো শেষ হয় নাই। বিজয়কে ধরে রাখতে, সুসংগত করতে আর সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে আরো বহু দূর যেতে হবে এবং পাড়ি দিতে হবে অনেক লম্বা দুর্গম পথ। দেশে বিদেশে, আকাশে বাতাসে, মাটিতে পানিতে সবখানে চক্রান্ত ষড়যন্ত্র চলছে। ওত পেতে আছে দৃশ্যমান অদৃশ্যমান দুশ্মন, অদৃশ্য দুশ্মন যা দেখা যায় না। কারণ কি জানো? পতিত স্বৈরাচার 1.5-2 যুগ ধরে সব নীতি নৈতিকতা ও দেশের সার্বভৌমত্বকে পরাশক্তির কাছে বিক্রি করে দিয়ে প্রশাসনের সবখানে নিজ মতাদর্শের দেশি বিদেশি লোকজন বসিয়ে দিয়ে এক নিচ্ছিদ্র অপশক্তির বলয় তৈরি করেছিল, যা দিয়ে তারা দেশ ও জনগণের উপর শত বছর ব্যাপী অত্যাচারের স্টিম রোলার চালাতে এবং সব রকমের মজা লোটার স্বপ্নে বিভোর ছিল। সেই স্বপ্নভঙ্গের ঘোর, তাদের দম্ভ আর অহংকার তারা ভুলতে পারছে না। তাদের ক্ষমতা, ইজ্জত, সম্মান সবকিছু চুরমার হয়ে গেছে। তার প্রতিশোধ নিতে তারা যে কোনো কিছু করতে এখন মরিয়া। সাধারণত অহরহ সমাজে আমরা নষ্টামি, পরকীয়া বা বেহায়াপনার ক্ষেত্রে দেখি যে স্বার্থের সংঘাত হলেই কিভাবে হত্যা করে লাশের কিমা বানিয়ে ভিকটিমকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয় লালসার আগুন নেভাতে। আমাদের এই দ্বিতীয় স্বাধীনতাকেও পরাজিত শক্তি যে কোনো মূল্যে হত্যা করে সব শক্তিকে নিশ্চিহ্ন করে দেওয়ার স্বপ্ন দেখে একটা শয়তান এটা শতভাগ বাস্তবতা। এহেন অবস্থার প্রেক্ষিতে আমি আন্তরিকতার সাথে অনুরোধ করতে চাই সম্মিলিত তারুণ্যের কাছে, যত দ্রুত সম্ভব রাষ্ট্রের সর্বত্র পতিত স্বৈরাচার তথা দানবেরা সাঙ্গপাঙ্গ যারা বহাল তবিয়তে ক্ষমতায় আছে তাদের সবাইকে খুঁজে বের করে ক্ষমতা থেকে সরিয়ে দাও কিংবা নিষ্ক্রিয় করা হোক। দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রতি আভ্যন্তরীণ কিংবা বহিঃশত্রুর যে কোনো হুমকি মোকাবিলায় শতভাগ সজাগ এবং প্রস্তুত থাকতে হবে। আর সেই সাথে দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি শতভাগ নিয়ন্ত্রণে এনে জনগণের মনে স্বস্তি শান্তি ফিরিয়ে আনা, দ্রব্যমূল্যের প্রতি কঠোর নজরদারি করে সব শ্রেণী পেশার মানুষের জীবন ধারণের পথকে সুগম করা হোক। রিপিটেডলি বলছি, শুধু এই দেশ নয়, আগামীতে গোটা পৃথিবী নতুন প্রজন্মের, আগামীর গোটা পৃথিবী নতুন প্রজন্মের, তারাই মানবতার মুক্তির কাণ্ডারি, আশা ভরসা, পথপ্রদর্শক এবং ক্ষমতার ধারক বাহক। দেখতে চাই তারুণ্যের সুদৃঢ় ঐক্য আর সুমহান সমুজ্জ্বল অক্ষয় অমর অম্লান বিজয়। যে কোনো মুহূর্তে ডাক দেওয়ার সাথে সাথে যেন লাখো তরুণ সমগ্র দেশের রাজপথে নেমে আসতে পারে, তেমন প্রস্তুতি রাখার আহ্বান জানিয়ে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।